বোঝা যাচ্ছে না, রাস্তার মাঝখানে সাজিয়েছে। এখানে একটা ভালো করে লাইটের ছবিটা তুলতে আমি স্টোরি দেবো। কালো জায়গাটা
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকালটা শুরু করলাম ডিম সেদ্ধ খাওয়া দেখিয়ে তোমাদেরকে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, মানে নটা নটা বেজে গেছিলো আজকে ঘুম থেকে উঠতে উঠতে। আর যেহেতু বাপের বাড়িতে আছি সেই জন্য একটু দেরি করেই উঠছি। তো দুটো ডিম সেদ্ধ খাচ্ছি আজকে সকালবেলা, সাথে খাচ্ছি একটা শশা। তো আজকের সকালের খাবার আমি এই দুটোই খাচ্ছি, মানে দুটো ডিম সিদ্ধ আর একটা একটা শশা। তো এই কদিন ধরে আমি কিন্তু আমি এরকমই খাচ্ছি সকালবেলা, আর শুধু দুপুরবেলা একবারই ভাত খাচ্ছি আর রাতে খাচ্ছি ডালিয়া। তো আমি এখন রোদে বসে বসে খাচ্ছি, মানে আমাদের ঘরের পেছনে তো একটা বড় মাঠ রয়েছে, তো সেই দিকে বসে বসেই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম।
বন্ধুরা, আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, আমি স্নান টান করি একেবারে তোমাদের সঙ্গে এখন কথা বলতে আসছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে বারোটা দশ, বারোটা দশ বাজে। আমার স্নান টান আমি কমপ্লিট করে নিয়েছি, মানে সকালের খাওয়া দাওয়া করে তারপরে তার এক ঘন্টা মতন পরে আমি স্নান করে নিলাম। তো ভাবলাম যে স্নান টান করেই একেবারে তোমাদের সঙ্গে কথা বলতে আসবো, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, তারপর একটু বসে রেস্ট নেব। তারপরে হচ্ছে বিকেলবেলার দিকে আমি আর বোন মিলে যাব হচ্ছে একটু শ্রীরামপুরে, একটু কিছু কিনবো। আর বিশেষ করে আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর তোমরা ভিডিওটা বেশ কয়েকদিন পরে পাচ্ছ, কারণ হচ্ছে নেট নেটের কারণে আমি ভিডিও আপলোড করতে পারছি না, তো সেই সেই জন্য আর কি ভিডিওটা অনেকটা লেটে পাচ্ছ তোমরা। কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের ভিডিও। তো আজকে হচ্ছে আমরা ওই কারণেই আর কি শ্রীরামপুর যাব, কারণ ওখানে খুব সুন্দর সাজায় আজকে মার্কেটটা, তো সেই কারণেই আজকে যাব। আর একটা দুটো জিনিস কিনবো, যদি পছন্দ হয় তো কিনবো, না হলে এমনি ঘুরে টুরে কিছু খেয়ে দিয়ে চলে আসবো। কিনবো তো অবশ্যই, শ্রীরামপুরে যাবো আর কিছু পছন্দ হবে না তা তো হতেই পারে না, কারণ ওই মার্কেটটাতে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মানে জামা কাপড় কি আর বলবো, প্রচুর সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। দুপুরে কি কি রান্না বান্না হচ্ছে চলো তোমাদেরকে একটু পরে শেয়ার করছি। এদিকে দেখাই তোমাদেরকে সুইটি জামার মধ্যে কি করছে দেখো, একটা ফুলাতা গেঞ্জি সাদা রঙের, সেই গেঞ্জিটাতে জল রং দিয়ে এখানে বাটারফ্লাই আঁকছে। এখনো পুরোপুরি আঁকাটা হয়নি, তো এটা তো ধুলেই সব উঠে যাবে রে।
উঠবে না, এটা ফেব্রিক।
ওর সামনে মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষাতে মানে না পড়ে এখনো এইসব পড়ে বেড়াচ্ছে। কি রে, পড়তে বস এগুলো না করে।
আরও একটা কথা বলি, সেটা তোমাদের জানানোই হয়নি। তো টেস্ট পরীক্ষাতে ফার্স্ট লিস্টে একদম ফার্স্টে নাম তুলেছে। ওকে আমি বলেছিলাম ভিডিওতে টেস্ট টেস্ট পরীক্ষায় ফার্স্ট লিস্টে একদম ফার্স্টে নাম তুলতে হবে তোকে, ও সত্যিই সেটা তুলতে পেরেছে। আর মাধ্যমিকেও ওর ওর থেকে ভালো রেজাল্ট আশা করি, দেখি ও করতে পারে কি না, তাই না? মাধ্যমিক পরীক্ষাটাই মেন, তো দেখা যাক ও কত ভালো রেজাল্ট করে। তো তোমাদের সঙ্গে তো অবশ্যই পরেও কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর তোমরা এই নিউজটা পেয়ে কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। ফার্স্ট লিস্টে একদম ফার্স্টে নাম, আমার তো ভীষণ খুশি হয়েছিল যখন আমি শুনেছিলাম, কারণ আমি ওকে বলেছিলাম যে ফার্স্ট লিস্টে একদম ফার্স্টে নাম তুলতে হবে, সত্যি সত্যি সেটা তুলেছে, তাই তো? তো মাধ্যমিকেও সেই জন্য ওর কাছ থেকে একটু ভালো রেজাল্ট আশা করেছি আমরা সবাই। দেখা যাক ও কি করতে পারে।
আর আজকে দুপুরে কী কী রান্না হয়েছে চলো সেটা তোমাদের সঙ্গে একটু ঝট করে শেয়ার করে নিই। আজকে দুপুরবেলা রান্না হয়েছিল হচ্ছে ফুলকপি দিয়ে এবং মটরশুঁটি দিয়ে ভাজা, আর এদিকে হয়েছে হচ্ছে পালং শাক, সেটা বেগুন দিয়ে আর আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে করা হয়েছিল পালং শাকের চচ্চড়ি। আর এদিকে করা হয়েছিল শিম দিয়ে ভেন্ডি দিয়ে একটু মশলা দিয়ে একটু চচ্চড়ি টাইপসেরই করা হয়েছিল। আজকে আমাদের বাড়িতে নিরামিষ খাই, সেজন্য সমস্ত কিছু আজকে চচ্চড়ি ভাজা এইরকমই রয়েছে। আর সাথে ছিল হচ্ছে এক গামলা ডাল। তো ডালটা তোমাদের দেখাতেই আমি ভুলে গেছিলাম, কারণ ঢাকা দেওয়া ছিল, আমার মনেই ছিল না ডালটা দেখানোর কথা। আর এখানে শসা কেটে নিয়েছি, আর শসা কাটার সাথে সাথে একটা লেবুও কেটে নিয়েছি।
বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন আমি রেডি হলাম, এদিকে বোনও রেডি হয়েছে, ওই যে বোন ঘড়ি পরছে, আর আমিও এদিকে এদিকে রেডি হয়ে গেছি। মোজাও পরে নিয়েছি কারণ আজকে ভীষণ ঠান্ডা, মোজা পরে নিয়েছি। আর আমার সোয়েটার আজকে বোন পরেছে, আর বোনের সোয়েটার আমি পরেছি পাল্টা পাল্টি করে। ঠিক আছে চলো এখন যাবো শ্রীরামপুর, কিছু কেনাকাটা আর একটু ঘোরাঘুরি করব। চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। ধরো আমরা বেরিয়ে পড়েছি দুজন মিলে, তাই তো?
ইয়েস।
আর ওই যে আমাদের স্কুল, দুজনারই স্কুল। আমিও স্কুলে পড়তাম, বোনও স্কুলেই পড়ে। ওই যে গাছের জন্য দেখা যাচ্ছে না আপাতত। চলো সামনেটা একটু ফাঁকা আছে, তারপরে তোমাদের দেখাচ্ছি। এখন হেঁটে হেঁটে যাব শেওড়াফুলি স্টেশন, ওখান থেকে ট্রেনে করে তারপর যাব শ্রীরামপুর। তো এই যে এই যে স্কুলটা আমাদের স্কুল, তাই তো? চলো তাহলে যাওয়া যাক এবার।
চলে এসেছি এখন আমরা হাঁটতে হাঁটতে শেওড়াফুলি স্টেশনে। তো স্টেশনে আসার দশ পনেরো মিনিট আমাদের দাঁড়াতে হয়েছিল, তারপরে আমাদের ট্রেনটা ছিল, আমাদের ট্রেন কেন বলছি, তারপরে আর কি ট্রেনটা পেয়েছিলাম আমরা। তো যখন আর কি মনে হয় যে কোথাও দূরে যাব তখন ট্রেনে উঠলে ভীষণ ভিড় থাকে, আর যখন অল্প কয়েকটা স্টেশন যাব তখন কিন্তু ট্রেনটা ফাঁকা থাকে, এই রকমই হয়। তো যাই হোক, ওসব কথা বাদ দাও। তারপরে তো ট্রেনে করে চলে আসলাম হচ্ছে শ্রীরামপুরে। আর শ্রীরামপুরে মার্কেট তো স্টেশন থেকে বেরিয়েই একদম মার্কেট শুরু। তো এত সুন্দর সুন্দর কালেকশান, মানে তোমাদের একটু একটু করে না দেখিয়ে আমি থাকতেই পারলাম না। আর শ্রীরামপুরের এই মার্কেটে গেলে কোনটা ছেড়ে যে কোনটা নেব আমি পুরো কনফিউজ হয়ে যাই, আমার চোখ পুরো ধাঁধিয়ে যায় শুধু কালেকশানে। মারাত্মক মারাত্মক সুন্দর সব কালেকশান এবং trending trending সমস্ত কালেকশানগুলো এইখানে কিন্তু সমস্তটাই পাওয়া যায়। তো সেই জন্য আমি বাপের বাড়ি আসলে অবশ্যই একদিন হলেও আমি এই শ্রীরামপুর মার্কেটে যাই, একটা দুটো যাই হোক কিছু না কিছু আমি কিনতে যাই যাই। তো আজকেও সেরকম চলে এসেছি আমি আর বোন মিলে। আর এদিকে একটু কানেরও দেখে নিচ্ছিলাম, এখান থেকে কানেরও নিয়েছি, সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো। আর এদিকে চারি সাইডটা এত সুন্দর সাজিয়েছিল কি আর বলবো, যেহেতু একদম মার্কেটের পাশের দিকেই রয়েছে হচ্ছে শ্রীরামপুর চার্চ, তো সেইখানটাতেই আর কি খুব সুন্দর করে সাজিয়েছিল, গোটা রাস্তাটা খুব সুন্দর লাইটিং করেছিল। সেইটা আমরা দেখতে দেখতে আমরা চার্চের সামনাসামনি প্রায় গেছিলাম, কিন্তু ওখানটা অনেকটা ভিড় ছিল বলে আমরা আর থাকতে পারছিলাম না। এত পরিমাণে ঠান্ডাতে ওখানে দাঁড়িয়ে ভীষণ পরিমাণে গরম লেগে গেছে, সেজন্য আমরা অনেকটা গেছিলাম, চার্চের সামনাসামনি গেছি, গিয়ে আবার ফেরত চলে এসেছি, মানে ভিড়ের ভিড়ের চোটে আমরা আবার ফেরত চলে এসেছি। তো যাই হোক, তারপরে আর কি করা যাবে, যেগুলো আমাদের কেনাকাটা করার দরকার ছিল সেগুলো কেনাকাটা করতে করতেই অনেকটা রাত হয়ে গেছিলো। আর বাড়িও ফিরতে হবে, যেহেতু দুজন মিলে এসেছি, তোমাদের দাদা হয়তো নেই, নইলে ও থাকলে কোনো ব্যাপার ছিল না, ও যদি আসতো। তো দুজন মিলে এসেছি যেহেতু, সেজন্য বারবার বাড়ি থেকে ফোন আসছে কখন বাড়ি আসবি কখন বাড়ি আসবি। তোমাদের দাদাভাইও বারবার ফোন করছে তাড়াতাড়ি বাড়ি চলে যাও, দুজন মিলে এসেছো, তাড়াতাড়ি বাড়ি চলে যাও। আসলে আমরা তো এরকম খুব একটা বেরোই না, সেই কারণে বাড়ি থেকেই এত ফোন আসে আর কি, আমরা দুজন মিলে কোথাও বেরোলে।
সাজিয়েছে।
এই দোকানের থেকে নিচ্ছিলাম হচ্ছে কুর্তি। এই যে সাদা রঙের কুর্তিটা দেখছো, এই কুর্তিটা দেখেই আমি কিন্তু এই দোকানটাতে ঢুকেছি। ঢুকে কিন্তু আমার দুটো কুর্তি পছন্দ হয়ে গেছিলো, তাই দুটোই নিয়ে নিয়েছি। তোমাদেরকে বাড়ি গিয়ে দেখিয়ে দেবো আর একবার ভালো করে। এই দোকানের সমস্ত কুর্তিগুলোই কিন্তু খুব ভালো লাগছিলো দেখতে, আর রিজনেবল প্রাইসেও ছিল কুর্তিগুলো, তাই আমি কিন্তু একসাথে দুটো নিয়ে নিয়েছি। তো এখানে দেখো সমস্ত কালেকশনগুলোই কিন্তু খুবই ভালো লাগছে, মানে দু একটা অতটাও ভালো লাগছে না, কিন্তু বেশিরভাগ ধরতে গেলে ভালোই লাগছে। আর এখান থেকে নিচ্ছিলাম হচ্ছে এগুলোকে কি বলে, স্টোল না স্কার্ফ, যাই হোক কিছু একটা বলে, তো এখান থেকে এগুলো একটা নিয়ে নিয়েছিলাম। প্রথমে পছন্দ হয়েছিল হচ্ছে সাদা আর অ্যাশ কালারের ওটা, কিন্তু ওটা একটু রিজেকশন ছিল বলে নিতে পারিনি।
ট্রেনে উঠে গেছি।
কি হলো? ট্রেনে উঠে গেছি, ট্রেন থেকে নাম নেমে কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কি আমি আর কিছু না, ও যা করবে করবে, তাই তো। চলো, এই কুয়াশায় ভর্তি, ঠিক আছে, বাইরে কুয়াশায় ভর্তি, আর এ ঠান্ডায় খাচ্ছে আইসক্রিম। দেখো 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 আইসক্রিমটা, আইসক্রিমটা পুরো জমে গেছে, আইসক্রিমটা তুলে খেতে পারছি না, পুরো বরফ হয়ে রয়েছে। সেটাই ও খাবে এখন। এই ঠান্ডায় কি আইসক্রিম খায় রে?
আমি খাই, আমি
খা, ঠান্ডাটা লাগবে যখন বুঝতে পারবি কেমন লাগে, নাক দিয়ে কালকে বেরোবে। তো আমরা বাড়ি পৌঁছেই গেছি। তো বন্ধুরা চলো এবার দেখাই তোমাদেরকে কি কি কিনে নিয়ে আসলাম। সবার প্রথমে দেখাই হচ্ছে একটা স্কার্ফ কিনেছি। স্কার্ফ বলে না স্টল বলে এগুলোকে? স্টোল কি বলে?
স্কার্ফই বলে,
স্টোল স্কার্ফ কি আমি জানি না, যাই হোক কনফিউজ। তো হ্যাঁ, হয় হয় স্কার্ফ আর নয় স্টোল, ঠিক আছে।
যে কোনো একটা বলে।
আর এগুলো নিয়ে এসে ওই ঘরে সবাই মিলে দেখা হয়ে গেছে অলরেডি, ওই জন্য প্যাকেট থেকে খোলা। তো এই যে গলায় নেওয়ার জন্য এটা নিয়েছি একটা।
ঠিক আছে।
এটা ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ডিজাইনটা বলতে আর কি কেমন ছাপাটা কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে। এই একটা নিয়েছি। আর নিয়েছি দুটো কুর্তি এদিক ওদিক পরে যাওয়ার জন্য। এই যে একটা সাদা কালারের একটা কুর্তি, পুরোটা দেখা যাচ্ছে?
হুম।
সাদা কালারের একটা কুর্তি নিয়েছি। আর এই একটা কালো কালারের, সেম শুধু কালারটা আলাদা। এই যে কালো কালারের একটা কুর্তি, আর সামনে একটু ঝিকিমিকি ঝিকিমিকি ডিজাইন, এটা বোঝা যাচ্ছে? তো এই এই দুটো কুর্তি নিয়েছি। আর দুটো কানের কিনেছি, এদিক কাছে এবার। তো এই যে এই একটা কানের নিয়েছি, আর এই একটা কানের নিয়েছি। তো এই দুটো কানের নিয়েছি। তো কেমন লাগছে জিনিসগুলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
আজকে রাতের মেনুটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে যেহেতু আমাদের এই বাড়িতে নিরামিষ খায়, সেই কারণে আর কি সারাদিনই নিরামিষই খাওয়া হচ্ছে। শুধু সকালবেলা আমিই ডিম সেদ্ধটা খেয়েছিলাম, কিন্তু বাড়ির সবাই নিরামিষই খেয়েছিল। আর এদিকে মানে এখন রাত্রিবেলাতে হচ্ছে হচ্ছে পাঁপড় ভাজা, তার সাথে হচ্ছে গরম গরম খিচুড়ি, যেটা সবজি দিয়ে করা, ভীষণ ভালো লাগে এরকম খিচুড়ি খেতে। আজকে রাতে আমি আর ডালিয়া খাচ্ছি না, আজকে রাতে কিন্তু আমি এই খিচুড়িটাই খাবো। ফুলকপি দিয়ে, আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে এরকম খিচুড়ি বেশ ভালো লাগে। তার সাথে তো পাঁপড় ভাজা আরও জমে গেছে, কিন্তু পাঁপড় ভাজাটা আমি খাবো না, আমি শুধু খিচুড়িটাই খাবো, কারণ পাঁপড় ভাজাটা পুরো ধরো তেলে ভাজা, সেই কারণে আর কি। খিচুড়িটা দেখে কি কারোর খেতে ইচ্ছা করছে? তাহলে কমেন্টে জানিও। তো রাত্রিবেলা কিন্তু এখন আমরা সবাই মিলে খাবো হচ্ছে বড়দিনের কেক। তো সেটাই মা আর কি প্যাকেট থেকে এখন বার করছিল। তো খিচুড়ি খাওয়ার আগে কেক খাচ্ছি, ভাবো তাহলে। কেকটা আমি এক কামড় খাবো, মানে বড়দিন উপলক্ষে সেই জন্য এক কামড় খাবো, মানে পুরো যে এক পিস খাবো সেরকম নয়, এক এক কামড় খাবো, এই হচ্ছে ব্যাপার। তো আম মানে সকালবেলায় আনছিল কেক মা, কিন্তু তারপর আবার ভাবলো যে আমি খাবো না, সেজন্য মা আনছিলই না কেকটা।
দেখো তো এই মানুষটাকে চিনতে পারছো কি না? Merry Christmas. দুটো, আরে ওটা উল্টে ধরেছিস, নে ধর ধর। I wish you Merry Christmas, I wish you Merry Christmas.
দাঁড়া আনছি, ছুরি আনতে যাচ্ছি, দুজনে আটকে গেছি। হয়েছে?
তো বন্ধুরা খিচুড়িটা দেখতেও জম্পেশ হয়েছে, খেতে এখনও জানি না কেমন হয়েছে, এখনও খাইনি। আর আজকে পিসি পিসি পেশোমশাই ভাই এরা এসেছে, খিচুড়ি রান্না হয়েছে বলে স্পেশালি ওদেরকে আসতে বলা হয়েছে, তো সেজন্য ওরা এসেছে। ওই ঘরে সবাই বসে আছে, টিভি দেখছে, আর আমি এই ঘরে রয়েছি কারণ ভিডিওটা একটু এডিট করছিলাম, সেই কারণে আমি এই ঘরে রয়েছি। তো চলো আজকে ভিডিওটা আর বেশি কন্টিনিউ করলাম না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, আর আমি যেই জিনিসগুলো কিনেছি কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। চলো আজকের জন্য চলো তাহলে টাটা।